ডিসেম্বরের শীতের মধ্যে আমরা চলে গেলাম ওয়েহেরোতে ক্রিসমাস মেলায়। চারপাশ জুড়ে ছিল উৎসবের আমেজ। মেলায় দেখা মিলল বিভিন্ন স্টলের। খাবার দাবার, সুভেনির, খেলনা, অর্নামেন্টস সহ নানা ধরনের দোকান। ছোট থেকে বড় সব বয়সী মানুষের জন্যই ছিল বিভিন্ন আয়োজন। সবচেয়ে আকর্ষণীয় ছিল আইস স্কেটিং। বাচ্চারা খুবই উপভোগ করছিল, আর আমরাও কিছুক্ষণ দাঁড়িয়ে সেই দৃশ্য দেখলাম। আইস স্কেটিং করতে গিয়ে বাচ্চাদের উল্লাস আর হাসি দেখে আমাদেরও শৈশবের কথা মনে পড়ে গেল। এছাড়াও ছিল বাচ্চাদের জন্য নানা ধরনের রাইড, যা পুরো পরিবেশটাকে আরও আনন্দময় করে তুলেছিল। আর সবকিছুর মধ্যেই বারবার নজর কেড়ে নিচ্ছিল সুসজ্জিত বিশাল ক্রিসমাস ট্রিটি, আলোয় ঝলমল উৎসবের প্রতীক হয়ে। সব মিলিয়ে পরিবারসহ কাটানো এই ক্রিসমাস মেলার মুহূর্তগুলো আমাদের জন্য হয়ে রইল একটি সুন্দর, উষ্ণ এবং স্মরণীয় অভিজ্ঞতা।